আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আজকের লাইভে আলোচনা করব ভালো মন্দ জানার জন্য যে নামাজ পড়তে হয়, ইস্তিখারার নামাজ। আপনি ইস্তিখারার নামাজ কিভাবে পাঠ করবেন, কোন সূরা দিয়ে পাঠ করবেন এবং এই নামাজের ফজিলত কি, এ টু জেড বিষয়গুলো বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ভালো মন্দ জানার নামাজ বলতে আপনার এশার নামাজের সময় কিছু দোয়া এবং দুই রাকাত নামাজ পড়ে ঘুমাইবেন, স্বপ্নের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার এই কাজটা কি ভালো হবে না খারাপ হবে। যে কোনো কাজ করার আগে যদি আপনি এই ইস্তিখারা নামাজ পড়েন তাহলে আপনি আর ফল পাবেন। যে কোনো মানে কাজের শুরুতে মনে করেন ব্যবসায় হাত দিবেন, এই ব্যবসা করলে কি আপনার জন্য ভালো হবে না খারাপ হবে, আপনি ইস্তিখারা নামাজের মাধ্যমে জানতে পারবেন। আবার আপনার কোনো একটা জায়গায় চাকরি নেবেন, এই চাকরিটা করলে মানে এই চাকরিটার জয়েন দিলে আপনার জন্য কি চাকরিটা ভালো হবে না খারাপ হবে এটা জানতে পারবেন। তারপরে আপনার ছেলেকে বিদেশে পাঠাইবেন, বিদেশে যাওয়াটা কি তার জন্য মঙ্গলকর মঙ্গলকর নাকি অমঙ্গলকর বুঝতে পারবেন। এমন হতে পারে যদি বিদেশে যেতে সে মারা যাওয়ার সম্ভাবনা থাকে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, বিদেশ গিয়ে মায়ের খাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে স্বপ্ন সে খারাপ দেখবে। আর যদি ভালো থাকে স্বপ্নে ভালো দেখবে। তো যে কোনো কাজ করার আগে যদি ইস্তেখারা নামাজ পড়া হয় তাহলে ওই কাজটা যদি শুভ হয় তাহলে স্বপ্নে ভালো কিছু দেখবে, আর যদি এই কাজটা অশুভ হয় তাহলে স্বপ্নে খারাপ কিছু দেখবে, অথবা ওই কাজটা সম্পর্কে তাকে নিষেধাজ্ঞা করা হবে। তো ওই কাজটা সে স্বপ্নে করবে, করে দেখবে যে সে লস খাইছে বা সে অ্যাক্সিডেন্ট হয়েছে বা সে সেটা হারাইয়ে ফেলছে, এরকম একটা কিছু হবে আর কি। তো যাই হোক, সব নিয়ম ইনশাল্লাহ বলবো। তার আগে আমি আপনাদেরকে বলবো সবাই লাইক দিয়ে শেয়ার করে দিন, যাতে আমাদের এই ক্লাসটা ইনশাল্লাহ সবাই পেয়ে যায়। তো শুরুতেই দেখুন ইস্তেখারা নামাজের যে নিয়মাবলী। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইস্তিখারার দোয়া এমনভাবে মুখস্থ করাতেন যেমন কোরআনের সূরা মুখস্থ করাতেন। এটা হাদিস। আর বলতেন, তোমাদের কেউ যখন কোনো কাজ করার ইচ্ছা করে, কোনো কাজ বলতে সব জায়েজ কাজ, বৈধ কাজ, জায়েজ কাজ, বৈধ কাজ, তবে এমন কাজ না যেটা শরীয়ত আপনাকে ফরজ করছে, ওয়াজিব করছে, সেটা না। কারণ এটা তো এমনিতেই ফরজ, এটার ভালো মন্দ জানা লাগবে না। যেমন নামাজ পড়া ফরজ, নামাজ পড়ার আগে আপনার ইস্তিখারা নাই যে আমি নামাজ পড়লে কি ভালো হবে না খারাপ হবে, এটার ইস্তিখারা নাই। ইস্তিখারা হলো কাজের, কাজের ভালো মন্দ থাকতে পারে, ঠিক না? কিন্তু নামাজের তো ভালো মন্দ নেই। নামাজ পড়লে ভালো, এটা চিরন্তন সত্য। নামাজ পড়লে গুনাহ হবে এমন তো না, ঠিক না? তো কোরআনে সূরা মুখস্থ করাতেন যেভাবে, ঠিক তোমাদের কেউ যখন কোনো কাজ করার ইচ্ছা করে তখন যেন দুই রাকাত নামাজ পড়ে, এরপর নিম্নের দোয়াটি পাঠ করে। তাহলে আগে দুই রাকাত নামাজ আদায় করতে হবে, তারপর এই দোয়াটি কি করতে হবে, পাঠ করতে হবে। দুই রাকাত নামাজ আগে, তারপরে দোয়া পাঠ করবেন। তো এই সময়টা এখানে লেখা হয় নাই, একটা উত্তম সময় আছে। উত্তম সময়টা হলো এশার নামাজ পাঠ করে খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর আগে। যেহেতু এটা আপনার ঘুমানোর আগে পড়া ভালো। এমনিতেও যদি কেউ দুই রাকাত নামাজ পড়ে দোয়া করে তাহলে তার মন ঝুঁকবে যে আমি কি কাজটা করব নাকি কাজটা করব না, সেটার দিকে মন তার ঘুরতে থাকবে। তো এখানে বলা হয়েছে যে তোমাদের কেউ যখন কোনো কাজ করার ইচ্ছা করে তখন যেন দুই রাকাত নামাজ পড়ে, এরপর নিম্নের দোয়াটি পাঠ করে। বুখারী শরীফের হাদিস দুই নম্বর খণ্ড নয়শত চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, বুখারীর হাদিস এটা। এরপরে দেখুন কি বলা হয়েছে, এর থেকে বুঝতে পারলাম যে ইস্তেখারা নামাজের খুব গুরুত্ব রয়েছে। ইস্তেখারা নামাজের খুব কি গুরুত্ব রয়েছে। তো এখানে ইস্তেখারার দোয়াটি আছে। আপনারা নামাজটি কিভাবে পড়বেন অন্যান্য নামাজের মতোই, এখানে ভিন্ন কোনো কিছু নাই। যেমন আমি আপনাদেরকে দেখাই নামাজটা কেমন হতে পারে। দুই রাকাত নামাজের নিয়ত করবেন, নামাজের নিয়তটা করবেন আমি ইস্তেখারার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, শেষ, এতটুকুই। নামাজটা যে আপনি পড়বেন, আমি ইস্তেখারার জন্য দুই রাকাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, আর কোনো কঠিন কোনো কিছুই নেই। আমি ভালো মন্দ জানার জন্য নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। নিয়ত বাঁধার পরে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা, সানা পাঠ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন, তারপর সূরা ফাতিহা মানে আলহামদু সূরা পাঠ করবেন। আলহামদু সূরা পাঠ করে আয়াতুল কুরসি পাঠ করবেন, আল্লাহু দোয়া। যদি আপনি আল্লাহু দোয়া না পারেন অন্য যে কোনো সূরা পাঠ করতে পারবেন। আয়াতুল কুরসি এটা কোরআন শ্রেষ্ঠ আয়াত বিদায় বলছি, কিন্তু আয়াত আয়াতুল কুরসি পাঠ করতে হবে এমন কোনো কথা নয়। যে কোনো সূরা সূরা ফাতিহার পরে আপনি পাঠ করতে পারবেন। এরপর রুকুতে চলে গেলেন, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করলেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াইলেন, তারপর আল্লাহু আকবার বলে সেজদা আসলেন, তিনবার তাসবিহ পাঠ করলেন, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার বলে বসলেন। দুই সেজদার মাঝখানে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এই দোয়াটা কারা কারা পারেন দেখি কমেন্টে লিখেন তো দোয়াটা আপনাদের হয় কিনা। এখানে কয়েকটা বাক্য, আল্লাহুম্মা গফিরলি একটা, ওয়ারহামনি দুইটা, এরপর হলো ওয়াহদিনি তিনটা, অরজুকনি চারটা, ওয়াআফিনি পাঁচটা। কি সবাই পারেন? পারলে লেখেন দেখি, সবাই কমেন্টে লেখেন। যে পারবে না সে আপনার কমেন্টটা দেখে হয়তো বা শিখে নিবে, এটা আপনার সওয়াব হবে। তো দোয়া পাঠ করবেন, দোয়া পাঠ করে আল্লাহু আকবার বলে আবার সেজদায় চলে যাবেন, তিন তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আলা পাঠ করে আল্লাহু আকবার।
দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়লেন। এখন আর আউযুবিল্লাহ আউযুবিল্লাহ সানা নেই, শুধু বিসমিল্লাহ। আগে তো আউযুবিল্লাহ আছে, না ওইখানে সানা আছে, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপর সূরা ফাতিহা। আর দ্বিতীয় রাকাতে আপনার বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন। এরপর সূরা ইখলাস দ্বিতীয় রাকাতে, তারপর রুকু সিজদা করলেন প্রথম রাকাতের মতো, তারপর তাশাহুদ দুরুদ দয়া মাসের পাঠ করলে সালামটি আপনি ফিরে এলেন। এটা হলো দুই রাকাত নামাজের নিয়ম। দুই রাকাত নামাজ পড়ে এরপর আপনি এই দোয়াটা পাঠ করবেন। দোয়াটা এখন আমি বলে দিচ্ছি, দোয়াটা আপনি পাঠ করে তারপর শুয়ে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা, এই যে আন্না হাযাল আমরা, এই জায়গাতে এসে আপনাকে কি করতে হবে, ওই কথাটা ভাবতে হবে। যে কাজের জন্য আপনি ইস্তেখারা করছেন ওই কাজটা আপনার ভাবতে হবে। বিদেশে যাওয়ার জন্য ইস্তেখারা করছেন, আন্না হাযাল আমরা, এই বাক্য পাঠ করার সময় বিদেশে যাওয়ার কথাটা ভাববেন। আন্না হাযাল আমরা, চাকরি করবেন, চাকরির উদ্দেশ্যে ইস্তেখারা করতেছেন, এই জায়গায় কি চাকরি করবেন কি করবেন না ওই কথাটা ভাববেন। আন্না হাযাল আমরা, আপনার মেয়েকে বিয়ে দিবেন, এই ছেলের সাথে কি দিবেন কি দিবেন না, এই বিষয়টা এই জায়গায় ভাববেন। মানে আন্না হাযাল আমরা, আল্লাহ এই বিষয়ে আমি ভালো জানতে চাই। আন্না হাযাল আমরা, তাহলে কোন বিষয়, ওই বিষয়টা মনে মনে ভাবতে হবে। মেয়েকে বিয়ে দিবেন এই ছেলের কাছে, এতে কি বিয়ে শাদী ভালো হবে না খারাপ হবে, এটা জানার জন্য ইস্তিখারা। আবার ছেলেকে বিয়ে করাবেন, এই মেয়েকে মেয়েকে আনবেন, এই মেয়ে কি ভালো হবে না খারাপ হবে আপনার জন্য, এটা জানা। তো আন্না হাদাল আমরা, এই জায়গায় আপনার ওই ভালো মন্দের বিষয়টি চিন্তা করবেন, মানে যে বিষয় আপনি ইস্তেখারা করছেন। খয়রুল্লি ফি দীনি, খয়রুল্লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদুরহু লি ওয়ায়াসসিরহু লি সুম্মা বারিক লি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা, আবারও আসছে আন্না হাযাল আমরা, এই আন্না হাযাল আমরা এই জায়গাতে এসে আপনি আবার কি করবেন, ওই কথাটি ভাববেন আপনি যে জন্য ইস্তেখারা করছেন, চাকরির জন্য, ব্যবসার জন্য, মা বোনদের বিভিন্ন কাজকর্মে হাত দেন, তারপরে মনে করেন ছেলে মেয়েকে চাকরি করান, পড়ান, বা এই স্কুলে ভর্তি করালে ভালো হবে কি হবে না, মানে দুনিয়ার যত কাজ আছে, কাজ কর্য কর্মক্ষেত্রে আপনি এই ইস্তিখারাটা করবেন। তো আন্না হাদাল আমর এই জায়গায় ভাববেন, তারপর পড়বেন শারুল্লি ফি দিনি মাআশি। এখানে একটি কথা আছে, যদি আপনারা এই দোয়াটা পড়তে না পারেন সমস্যা নেই, মুখস্থ করতে না পারলে দেখে দেখেও পড়তে পারবেন, দেখে দেখে আস্তে আস্তে পড়লেন, ঠিক আছে, তাইলেও হয়ে যাবে। ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি অসরিফনি আনহু অকদুর লিয়াল খায়র হাইসু কানা সুম্মারদিনি বিহি, এই দোয়াটা। তো আলহামদুলিল্লাহ, কি লিখছেন, দুই হাজার মাছের দোয়াটা লিখছেন আলহামদুলিল্লাহ অনেকেই, ধন্যবাদ। যারা লেখেন নাই সবাই লিখুন, অনেক আছেন পারেন না এই জন্য হয়তো বা লেখেন না, হ্যাঁ সবাই লিখেন। তো এই দোয়াটা দুই রাকাত নফল নামাজ পড়ে পাঠ করবেন। পাঠ করার পরে আপনার কি করতে হবে দেখেন, এই দোয়া করার পর যে খেয়াল অন্তরে প্রাধান্য লাভ করবে তাতেই কল্যাণ রয়েছে মনে করবে এবং সেই কাজে আত্মনিয়োগ করবে। এই দোয়াটা আপনি পাঠ করলেন, পাঠ করার পরে এরপরে অন্তরে প্রাধান্য লাভ করবে, মানে আপনার অন্তর যেদিকে বেশি ঝুঁকে যে না কাজটা করো ভালো হবে, কাজটা করো ভালো হবে, কাজটাতে মন চাইবে, কাজটা করতে মন চাইবে, মনটা আগাইবে, তাইলে বুঝবেন এটা আপনার জন্য ভালো। আর যদি দেখেন যে কাজটা করতে ভালো লাগে না, মন আগায় না, খারাপ লাগে, তাহলে আপনার কি করতে হবে, এই কাজটা ছেড়ে দিবেন।
কোনটা কোনা?
মন আগায় না, মনটা পিছু টান দেয়, তারপরে মনটা খারাপ লাগে, হ্যাঁ, তারপরে আপনার অনেক দিক, হ্যাঁ, মনটা পিছু টান মেরে আছে, মনের মধ্যে অশান্তি, এই কাজের প্রতি মনোযোগ নাই, এই কাজের প্রতি কোনো চিন্তা ভাবনা নাই, যদি এরকম হয় তাহলে আপনি এই কাজটা ছেড়ে দিবেন। বুঝাইতে পারলাম? অথবা স্বপ্ন খারাপ দেখতে পারেন, আপনি খারাপ স্বপ্ন দেখলেও বুঝবেন যে না আসলে এটা আমার জন্য ঠিক না। তো যাই হোক, যে এই দোয়া পাঠ করার পর অন্তরে প্রাধান্য লাভ করবে। তো একবার হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে তিনি বললেন, হে আনাস, যখন কোনো বিষয় তোমাকে দ্বিধায় ফেলে দেয় তখন তুমি তোমার প্রতিপালকের সাথে ইস্তিখারা পরামর্শ করবে, একবারে না হলে সাতবার করবে। এরপর অন্তরে যে বিষয়টি প্রাধান্যযোগ্য মনে হবে সেটার মধ্যেই কল্যাণ নিহত আছে বলে মনে করবে। হ্যাঁ, সাতবার করবেন, একবার না হলে। একবার করার পরে কোনো স্বপ্ন কিছু দেখতেছেন না, স্বপ্ন ভালো মন্দ কিছু দেখতেছেন না, মানে খারাপও দেখেন না ভালোও দেখেন না, তারপরে মনে করেন আপনার এই কি বলে এরকম এই জাতীয় কথা, বুঝতে পারছেন?
আর যদি দেখেন যে না আপনার মন সায় দিচ্ছে বা স্বপ্ন খারাপ দেখছেন, ভালো দেখছেন, ভালো দেখলে বুঝবেন না তাহলে আপনি এইটার স্বার্থ, আর যদি খারাপ দেখেন তাহলে বুঝবেন যে না এটা আপনার ছেড়ে দিতে হবে। আর যদি স্বপ্ন টপ্ন কিছুই দেখেন না, তারপরে মনও সায় দিচ্ছে না, কোনটা করবেন কোনটা করবেন না দ্বিধা সংশয়ে ভুগছেন, তাহলে একবার দুইবার তিন চার পাঁচ ছয় সাত, সাতবার পর্যন্ত করলে একটা না একটা ফল একশো পার্সেন্ট পাবেন, একশো পার্সেন্ট পাবেন। অন্ততপক্ষে মনের অন্তরে প্রাধান্য লাভ করবে, মানে মন ঝুঁকবে। আর যদি আপনার আমল ভালো হয়, আর যদি আপনার নিয়ত ভালো হয়, তারপরে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজি হন, দিনদার হন, তাহলে আপনি স্বপ্নই সরাসরি দেখবেন কি হতে যাচ্ছে। হ্যাঁ, ফতোয়া শামী এক নম্বর খণ্ড। আচ্ছা, তারপর দেখেন স্বপ্নে কিছু দেখা বা আওয়াজ শোনা এটা জরুরি নয়। কি বললাম একটু আগে যে আপনার মন ঝুঁকবে, হ্যাঁ, স্বপ্নে যে দেখবেন তা না, স্বপ্নে দেখতে পারে যদি সে বুজুর্গ হয়। হ্যাঁ, তাইলে আপনার আওয়াজ শোনা জরুরি নয় যে স্বপ্নে এসে আপনাকে বলে দিবে এই তুই এই কাজ কর, এই তুই এই কাজ করিস না, এরকম না বিষয়টা। এরকম হইতে পারে কিন্তু হইতেই হবে এরকম না হইলে বিষয়টা আপনি সাকসেস হইলে না, এমন না। মন ঝুঁকতে পারে, মন সায় দেয় কোন দিকে ওইটা। ইস্তেখারা নিজেরটা নিজেই করবে, অন্য কারো মাধ্যমে ইস্তেখারা করানোর কোনো প্রমাণ নেই। তবে অন্যের কাছ থেকে পরামর্শ নেওয়া সুন্নাত। হাদিস শরীফে এসেছে যে পরামর্শ করে কাজ করে সে লজ্জিত হয় না, আর যে ইস্তেখারা করে কাজ করে সে কখনো অকৃতকার্য হয় না। সুবহানাল্লাহ। যদি কোনো বিষয়ে এত দ্রুত ইস্তেখারা করার প্রয়োজন হয় যে নামাজ পড়ার সুযোগ হয় না, তাহলে শুধু ইস্তেখারার দোয়া পড়ে নিলেই চলবে। যদি ইস্তেখারার দোয়া মুখস্থ না থাকে তাহলে শুধু এতটুকু পড়ে নিবে, আল্লাহুম্মা খিরলি আখতারলি। হ্যাঁ, আপনি একেবারে সংক্ষিপ্ত বাজারে গেছেন, এখন কি মাছটা কিনবেন কি কিনবেন না, মাছটা কেমন জানি লাগছে, হ্যাঁ এটা কিনলে হয়তো বা আপনি ধরা খেতে পারেন বা ভালো লাগতে ভালো লাগতেছে না, না আবার কোন কথা শুনতে হয়, হ্যাঁ তাহলে বলবেন আল্লাহুম্মা খিরলি আখতারলি, আল্লাহুম্মা খিরলি আখতারলি। এটা তাৎক্ষণিকভাবে আপনি এই দোয়াটা পাঠ করে কোনো কাজের একটা ডিসিশন নিতে পারবেন, একটা কাজের নিয়ত করতে পারবেন। তারপরে দ্রুত গতিতে আপনি একটি কাজে জয়েন হচ্ছেন, এই কাজটা কি ভালো হবে, এক জায়গায় বেড়াতে যাচ্ছেন, এই এখন কি যাবেন কি যাবেন না, দোটানা লেগে আছে। একটা কাজে হাত দিবেন, হ্যাঁ করবেন কি করবেন না, দোটানা লেগে আছে, মন একবার চায় করতে আবার চায় না করতে। একজনকে টাকা ধার দিবেন, মন চাচ্ছে দিতে আবার চাচ্ছে না দিতে, কি না কি হয়। বা একটা জিনিস ক্রয় করবেন, অনেক টাকা লেনদেন, মন চাচ্ছে করতে আবার আবার চাচ্ছে না এই লেনদেনটা করতে, কারণ মনের মধ্যে সন্দেহ কি ভুলই করতেছি না শুদ্ধই করতেছি, নিজে ডিসিশন নিতে পারতেছে না, সেক্ষেত্রে আপনি ইস্তেখারা করবেন। তো ইস্তেখারা করার ক্ষেত্রে যে সকল নিয়মগুলো বললাম, দোয়া, নামাজ, তাসবিহ এবং আপনার ধৈর্য সহকারে থাকা, সেগুলো করতে পারলে তো করলেন না, যদি সময়টা নাই থাকে একেবারেই সংক্ষিপ্ত হয় তাহলে পাঠ করবেন আল্লাহুম্মা খিরলি অখতারলি। এতটুকু দোয়া পাঠ করতে থাকলে হয়তো আপনার মনের মধ্যে একটি সায় আসবে যে না এই কাজটি করো, বা করতে মন চাইবে, তাইলে বুঝবেন যে না তাহলে কাজটি করি। আর যদি মন না মানে টান না দেয় তাহলে আপনি কাজটা থেকে বিরতই থাকবেন। আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কারো থাকে আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আমি বলে দিব। আর সবাই দোয়াটা লিখছেন আজবুন নাহার, দীপালি, আবদুল্লাহ, বিজয়, জুলেখা আক্তার, নাফিসা মনি, মনিরা বেগম, আরিস, নাজমা, নুরুন নাহার আহমেদ, মাশাআল্লাহ, রেজমা আক্তার, সবাই দোয়াটা লিখছেন, অসংখ্য ধন্যবাদ। জাজা কিল্লা আসাম জাজা। যদি আরও কেউ থাকেন কোনো প্রশ্ন করার তাহলেও করতে পারেন। আর পরীক্ষার সুযোগটা আমি আপনাদেরকে দিয়েছি, যারা বেশি অসুস্থ আছেন কয়েকজন বলছেন, তারপর বিভিন্ন অভিযোগ আছে। আসলে তো মানুষ তো আপনার অনেক, আর সবাই ব্যস্ত, সবাই কর্মজীবী, অনেকের হয়তো সময়ের সাথে মিল হয় না, যার কারণে আপনারা আজকে কালকেও পরীক্ষা দিতে চাইছেন, সমস্যা নেই। আপনারা বয়স্ক মানুষ, আপনি পরীক্ষা না দিলেই বা কী করার ছিল, অনেকে দেয় নাই, তাদেরকে কি আমি জোর করার কোনো অধিকার আছে? নাই। আপনার যদি মন চায়, আপনি যদি আল্লাহর পথে আসতে চান, আপনার যদি ভালো লাগে তাহলে আপনি দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনার নাই, ঠিক আছে না? তাহলে আপনি কালকে দিলেও দিতে পারেন। আপনার যদি জেনুইন সমস্যা থাকে তাহলে তো থাকলোই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। সবাই ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।